দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট।
বাসু কি বেটি?
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার 16ই নভেম্বর 2024, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
দাম চা দাম 165।
বেচা দাম বা
বেচা দাম তোমার
বাচ্চা কি এটা? বাচ্চা বাচ্চা কি?
বেডি বাচ্চা, বেডি।
বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা এটা?
6 দাঁত, 6 দাঁত।
কয় দাঁত? দুধ কয় কেজি হয়?
দুধ দুবার 13 সার হয় ভাই।
13 সের। আচ্ছা, কত চাইছেন আপনি?
60 চাইছি।
60 চাইছেন। আপনি কত বলছেন?
30 কইছি।
30 বলছেন। আচ্ছা, 30 বলছে রহিম ভাই। তো রহিম ভাই, তো কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ, গোটা দিয়ে কিনলাম, আরো কয়েকটা কিনবো আর।
গোটা দই কিনছেন, আরো কয়েকটা কিনবেন, তার ভিতরে এটার দাম দর চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই দুটোতে ঠিক আছে? দেখ
হ্যাঁ, আছে মোটামুটি।
ঠিক আছে। কত শেষ মাস কত বলেছেন?
32 করলাম।
32। এই পাশে বাছুর কই? ওই যে বাছুর। দেখি গাড়িটা, গাভীটা আগে দেখি। কয় দাঁত? দাঁতটা দেখ, দাঁতটা দেখ।
জুয়ান জুয়ান 8 দাঁত।
জুয়ান জুয়ান। দুধ 8 দাঁত। দুধ কয় কেজি?
এটা দুইবারে কইছে 15-16, আমি ধরে নিয়েছি 12-13।
15-16। আচ্ছা, বাচ্চাটা দেখি, বাচ্চাটা
এই যে বা
দেখছিলাম। এই পাশে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা বেশ সুন্দর ষাঁড় বাচ্চা। আর কত বলছেন রহিম ভাই ওটা?
ওটা বলছে 150।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যা ঠিক চাইছে 1,75,000, 75 বলছে 150।
1,75,000। আচ্ছা, দেখছিলাম এখানে একটা গাভী, বাচ্চাটা একটু তুলে দাও তো ভাই, দেখি একটু তুলে দাও।
হ্যাঁ, কি বাচ্চা ভাই? বেটি বেটি।
বেটি বাচ্চা,
বয়স কি ভাই? এটা দাঁতে নাই বয়স, অদাঁত।
অদাঁত অদাঁত।
এটা দাম দিছি 150, এটাও দিছি 150। চাই 1,85,000।
1,85,000 চাই। দুধ কয় কেজি হবে? কয় কেজি দুধ হবে?
দুধ এটা দুইবারে কতখানি আছে ভাই?
দুবারে 14।
14।
এটা দাঁতেই নেই, দাঁতে কিচ্ছু নেই।
55 দিলে হবে ভাই।
হবে ভাই, ওটা উঠে গেল। দেন হাত দেন, কিচ্ছু কমলা দেন। কোত্তা গরু নয় তোরা দাও।
দেখি দেখি, লাইন টাইন গুলা ক্লিয়ার আছে তো? আরে টানিস না আগে, না পানি টানিস না।
ঠিক আছে।
ঠিক আছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছিস?
এটা কইছি 1,55,000।
কত চাইছে মামা?
ওটা যা থুয়ে চাইছে হলো 1,85,000।
1,85,000। 1,85,000। দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি। আচ্ছা, কয়টা হয়েছে?
দুটো এই বাবু,
দুটা। কই গরু কই? কয় দাঁত? কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা হলো কেবল নতুন জুয়ান হচ্ছে, থেকে জুয়ান।
নতুন জোয়ান। আর দুধ কয় কেজি বলছে? দুধ?
দুধ এটা বলছে ওরা 12, 9, 10।
বাচ্চা, বাচ্চা কই বাচ্চা? হ্যাঁ,
ওই যে বাচ্চা, ওই দিক এটা কেনা হলো।
এটা বাচ্চা, বেটি,
আনছে টাকা। নিয়ে যাবে ওরা, যাই যাও যাও যাও
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
যাও, একদম যাও। যাও।
কত হয়েছে রহিম ভাই? কত হয়েছে? কত?
এটা 1,25,000।
1,25,000।
এই যে এটা হয়েছে, এটা হয়েছে 1 লক্ষ।
1,25,000। এটা বাচ্চা কোনটা? এটা?
এটার বাচ্চা এই যে ওইটা, ওইটা, এটা হয়েছে 1,45,000।
হ্যাঁ, কি বাচ্চা বেটা? 1,45,000। 1,45,000। হ্যাঁ, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা
আর ইয়ে বাচ্চা 1,45,000।
1,45,000। 1 লক্ষ।
গরু যায় নিচে তারটা এনে সাক্ষাৎকারটা নেবো নাকি?
কোথায় যাবে? কোথায় যাবে?
এগুলো পাশে ফুলবাড়ি।
ফুলবাড়ি। আচ্ছা, পাশেই যাবে।
হ্যাঁ,
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির
দাঁতে নেই ভাই, দাঁড়িয়ে বাছুর এখনো দাঁতে নাই।
আড়িয়া বাচ্চা।
দাম কত বা?
এখনো দাঁতে নাই।
দাম কত বারে?
দাম 35।
বেচা দাম কত?
কোন বা কত দিবেন?
1,10,000 দিই বা নিলে পাওয়া যায় বা 15 দিলে হবে?
1,10,000, 15।
একবারে 25 দাম,
দিলে হবে না বা, 10, 15, 20 হাজার করে দিন।
15 দাম।
কটা আছে ধরিয়েছে তো, মানে তোরা এত সস্তা হয়ে গেল ভাই,
এত সস্তা হয়ে গেল। কত বলছেন শেষ ম্যাচ?
খালি এই পেয়েছি 100।
হ্যাঁ, কত বলছেন শেষ ম্যাচ?
1,15,000।
1,15,000। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, 100 বাজে যাবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।